Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রকাশ কিছু নাই। মঞ্চের সমস্ত নেতাদের অভিনন্দন। মা বোনেরা চলে যাচ্ছেন, আপনাদের
সব আগে ঢুকেছে সব জায়গায়।
বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক।
মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমরা সত্যিই খুব আনন্দিত, আমরা গর্বিত। আমরা আমাদের সাংসদকে অনুরোধ করবো একটু হাতে আমাদের মন্ত্রী ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য। সকলে মিলে আমরা একসঙ্গে আমরা বরণ।
বিষ খেয়ে আর আরেকজন মারা গেছেন যিনি নওদা থেকে গেছেন, তিনি পরিযায়ী শ্রমিক, তিনিও মারা গেছেন তার সেভাবে মানে এই আতঙ্কে।
26-এর নির্বাচন আসছে, মেয়েরা অত্যন্ত সচেতন, কিন্তু আরও যেগুলো জানার দরকার সেগুলো জানতে হবে ভালো করে, জানলে আত্মবিশ্বাস বাড়ে এবং মূল সংগঠন যেভাবে কাজ করতে বলবে সেভাবেই মেয়েরা কাজ করবে, কিন্তু তার সাথে আত্মবিশ্বাস নিয়ে কাজ করবে। মেয়েরা এই সমাজকে সৃষ্টি করেছে, মেয়েরাই এগিয়ে নিয়ে যেতে পারবে।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা
বলেছেন, এটার উত্তর আমার দেবার না, সেখানে দল যত
দিদি, আর একটা প্রশ্ন, তারকেশ্বর স্টেশন চত্বরে ঘুমিয়ে থাকা 4 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ, শনিবার ভোর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না শিশুটিকে। শনিবার সকাল 11টা নাগাদ তার দেহটি মিলেছে।
অত্যন্ত নির্মম ঘটনা, যে করে থাকুক না কেন তার চরম শাস্তি হওয়া উচিত। নিশ্চয়ই পুলিশ গোটা ব্যাপারটা দেখছে এবং প্রশাসন দেখছে, যা পদক্ষেপ নেওয়া সেটা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.